সি এবং গ্রুপ ডি চাকরিহারাদের কুড়ি হাজার এবং বাই পঁচিশ হাজার টাকা ভাতার ব্যবস্থা করেছে সরকার, তাহলে বঞ্চিতরা কেন ভাতা পাবে না?
প্রথমেই যে কথাটা আসে সেটা হলো এই ভাতা ডিক্লারেশন করেছে যেটা হলো মুখ্যমন্ত্রী, বিষয়টাই হলো অনৈতিক। অনৈতিক কেন বলা হচ্ছে না, দেখুন এই ভাতাটা কেন ধার্য হয়েছে, তারা চাকরিচ্যুত বা কর্মচ্যুত হয়েছে অ্যাকর্ডিং টু সুপ্রিম কোর্টের অর্ডার অনুসারে। কিসের প্রেক্ষিতে? দুর্নীতি হয়েছে, আর্থিক লেনদেন হয়েছে, ম্যাল প্র্যাকটিসের মাধ্যমে একদম সংগঠিতভাবে প্রাতিষ্ঠানিক দুর্নীতি করেছে একদল সরকারি আধিকারিক সহ শাসক দলের নেতা, মন্ত্রী এবং তাদের বিভিন্ন লিঙ্কম্যানেরা। তার প্রেক্ষিতে আজকে এই পরিস্থিতি। তাহলে এই পরিস্থিতিতে যেখানে যারা ম্যাল প্র্যাকটিসের মাধ্যমে অর্থাৎ ক্রেতা শিক্ষাকর্মী যারা, তারা কিনা চাকরিচ্যুত হওয়ার পরে তাদেরকে আবার সেই পুনর্বাসন স্বরূপ মুখ্যমন্ত্রী বলছেন যে ঠিক আছে, তাদের জন্য আমার আপনাদের মতন সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় ভাতা ধার্য হবে। এই জায়গা থেকে অনৈতিক। আরও বেশি যেটা মারাত্মক আপনি বললেন যে তাই যদি আমি ধরেই নিই যে এই দায়টা সরকার নিচ্ছে, যে তাদের এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য তারা দায়ী, তাই তাদের একটা বিকল্প পথ, তাহলে পরে যারা বঞ্চিত হয়েছে এই দুর্নীতির কারণে, যাদের চাকরিগুলো নিলামে বিক্রি করেছে শাসক দলের ঘনিষ্ঠ যারা এবং শাসক দলের সরাসরি একাংশ, এর সাথে নেতা মন্ত্রীরা তো আছেই, তাহলে সেই দায় যারা ডিপ্রাইভ তারা কেন নেবে? তাহলে ভাতা যদি সরকার মনে করে থাকে যে এই দায় এবং এই অপরাধ আমরা করেছি, তারই আপনার সুরাহা স্বরূপ ভাতা দান করা হবে, তাহলে তা যারা যারা এই পরীক্ষা থেকে দিয়েছিলেন এবং যারা যারা এই দুর্নীতির কারণে বঞ্চিত হয়েছে তারা, তাহলে পরে সেটা সকলের জন্যই অ্যালট করা বাঞ্ছনীয়। আর নৈতিক দিক থেকে এই ভাবনাটাই একটা কিন্তু ভীষণ ভয়ানক ভাবনা। তাহলে কি আপনার চাকরিচ্যুত হলে দুর্নীতির দায়ে অনুদান নির্ভর জীবনযাপনটাই কি আপনার কি মনে হয় আমাদের পশ্চিমবঙ্গবাসী চাইছে? তা তো নয়। তারা যোগ্যতার নিরিখে, মেধা নিরিখে যে যে অ্যাচিভ করবে সেই মোতাবেক চাকরি করবে বা কাজ করবে। তার বিনিময়ে আমরা কি দেখলাম যে না, দুর্নীতি হবে। সেই দুর্নীতি যারা করলো তাদের শাস্তির জন্য কিন্তু সরকারিভাবে কোনো রকম যে সঠিক পদক্ষেপ বা ব্যবস্থা আজ পর্যন্ত আমরা দেখিনি। কিন্তু যারা এই দুর্নীতির শিকার, সেটা হলো যারা বঞ্চিত হয়েছে, তাদের জন্য কোনো কিছু সুচিন্তা বা তাদের যে সুরাহা না, উপরন্তু যারা ক্রেতা এই শিক্ষাকর্মী গ্রুপ সি গ্রুপ ডি, তাদের জন্য ভাতা ধার্য করা হচ্ছে। এটা আপনি জনস্বার্থের দিক থেকেই বলুন বা এমনি দিক থেকেই বলুন, কোনো মতেই এটা সমর্থনযোগ্য নয়। যদি এটা জনস্বার্থের দিক থেকেই বলেন তাহলে একাংশ অবশ্যই তারা যদি পরবর্তীতে পিআইএল করে সরকার কিছু বলতে পারবে না। এক, আবার যদি যারা বঞ্চিতরা ডিপ্রাইভরা গেছেন যে যে তাদেরকে যদি ভাতা ধার্য করা যায়, আমরা তো নিরপরাধ, তাহলে আমাদেরকেও দেওয়া হোক, সেক্ষেত্রেও কিন্তু আপনার কাছে সদুত্তর থাকবে না। সুতরাং এই ধরনের ভাবনা কতটা যে হানিকর সামগ্রিকভাবে তা বলাই বাহুল্য এক কথায়।
আচ্ছা, এসএসসির এসএসসি বা সরকার যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করছে না, মানে এসএসসির তরফ থেকে যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করা হচ্ছে না, তারা শুধু একটা নোটিফিকেশন জারি করে ছেড়ে দিল। তাহলে কি সরকার কোনোভাবে অযোগ্যদের পাশে দাঁড়াতে চাইছে, কি মনে হচ্ছে?
এটা প্রথম থেকেই দেখুন দিদি, এটা কিন্তু এখন বলে না, আপনি যখন এইটা ধরা পড়লো একদম সেই অনেক একটু চব্বিশ সালে ফিরে যেতে হবে, তার আগে যখন হলো জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির, তারও আগে তেইশে বেঞ্চে যখন উঠলো, তখন দেখা গেল যে উনি প্রথম যেটা রিভিল করতে বললেন যে যে সমস্ত ম্যানুপুলেটেড, অর্থাৎ যাদের ওএমআর ব্ল্যাঙ্ক ওএমআর, সেই সেগ্রিগেশনটা হোক, হলো না, লাভ দিয়ে চলে গেল সরকার, স্কুল সার্ভিস কমিশন একদম আপ টু সুপ্রিম কোর্ট, সেখান থেকে ঘুরে স্পেশাল বেঞ্চ তৈরি হলো দেবা স্যার দেবাংশু বসাকের আন্ডারে। সেখানে যখন একদম বারবার এক কথা বলা হয়েছে, যারা ম্যানুপুলেটেড, টেন্টেড অর্থাৎ চিহ্নিত, এরা কোনো না কোনোভাবে এই ম্যাল প্র্যাকটিসের সাথে যুক্ত, তাদের তালিকা আলাদা করুন, এবং যারা কোনো রকমভাবে ম্যাল প্র্যাকটিসের সাথে যুক্ত নয়, অর্থাৎ যাদেরকে আমরা এখন যোগ্য বলছি, তাদেরকে আলাদা করুন। কিন্তু করি করিনি। আজকের ডেট কত বলুন? আজকে পর্যন্ত ছয়ই জুন, আজকে পর্যন্ত পঁচিশ সালের এখনও পর্যন্ত কিন্তু সরকার বা স্কুল সার্ভিস কমিশন দিল না। না দিয়ে কি করছে, আবার আপনার নোটিফিকেশান দিল অ্যাকর্ডিং টু সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট যে থার্টি ফার্স্ট মের মধ্যে নোটিফিকেশান দিতে হবে এবং থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে যেহেতু গোটা প্রক্রিয়া কমপ্লিট করতে বলেছেন যে ফ্রেশ রিক্রুটমেন্টের প্রেক্ষিতে। সেখানে আমরা কি দেখলাম, সেখানেও এমন একটা নোটিফিকেশান দিল যা কিনা সুপ্রিম কোর্টের নির্দেশনামাকে কিন্তু ভায়োলেট করছে। অর্থাৎ মুখ্যমন্ত্রী যেই বারবার একটা দেখবেন ন্যারেটিভ সেট করে দিচ্ছে, আর তার এক গুচ্ছ স্তাবক আছে, তারাও সেটা বলা শুরু করে দেয় যে সরকার চাকরি দিতে চাইছে, ওই যে কোর্টে যাচ্ছে, কোর্টে গিয়ে কেস ঠুকে দিচ্ছে, দিয়ে নিয়োগ বন্ধ করে দিচ্ছে। আমাদের সাধারণ মানুষকে, ডিপ্রাইভ ক্যান্ডিডেটকে বলুন, সবাইকে সজাগ হতে হবে। তারা এমন কাজ করছে যে আপনি বাধ্য হবেন ন্যায় বিচারের জন্য কোর্টের দ্বারস্থ হতে। এইরকম একটা অসভ্যতা শুরু করেছে।
এই যে আপনি বললেন যে কোথাও গিয়ে সংশয় প্রকাশ করলেন, এটা কার্যত সঠিক যে সরকার আদতেও এই সেগ্রিগেশন চাইছে না, যারা অযোগ্য তারা রিভিল হয়ে যাক। কারণ দুটো, মূলত দুটো কোনটা, একটা হলো টাকা দিয়ে চাকরি বিক্রি নিয়েছে আর চাকরি বিক্রি করেছে, তাহলে সেই টাকার পরিশোধের ব্যাপার আসবে এবং টাকাগুলো সবসময় নিয়েছে স্থানীয় কোনো জনপ্রতিনিধি, কোনো নেতা বা মন্ত্রী এবং তার শাসক দলের, তাহলে তাদের উপরে গিয়ে প্রেশার হবে এবং টাকা দিতে বলবে এবং সেটা একদম কালীঘাট থেকে নবান্ন অবধি যাবে। এক। সেকেন্ডলি, তাদেরকে আবার যাতে পুনর্বাসনের মতন এরকম এই এই নিউ আপনার নোটিফিকেশান বা পরীক্ষার মধ্যে দেওয়া যায়, যেহেতু সুপ্রিম কোর্টের ভার্ডিকে লেখা আছে যারা এই ম্যাল প্র্যাকটিস করেছে তারা আর রি এক্সামে বসতে পারবে না এবং তাদেরকে বারো পার্সেন্ট সুদে টাকা ফেরত দিতে হবে। সুতরাং তালে গলে যদি এদেরকেও ওর ওই এই নোটিফিকেশানের মধ্যে দিয়ে পুনরায় পরীক্ষা দেওয়া যায়, দেওয়ানোর ব্যবস্থা করা যায়, তাতেও আরও ভালো হবে তাদের পক্ষে। এই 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 মূলত এই দুই জায়গা থেকে। কিন্তু তা তো এটা করতে দেওয়া যায় না, যে কোনো ডিপ্রাইভ ক্যান্ডিডেট হিসাবে শুধু তা না, আপনি একটা সুস্থ নাগরিক হিসাবে ভাবুন না কেন, যেখানে মেধা ও যোগ্যতার ভিত্তিতে সে কাজ অর্জন করবে, সেখানে মুড়ি মুড়কির মতন যারা অর্থের বিনিময়ে চাকরি কিনেছে তারা কেন করবে? একদম লিগাল ভ্যালিড কোশ্চেন। সেই জায়গায় দাঁড়িয়ে আবার যারা মনে করেছেন যে আমি ডিপ্রাইভ হয়েছি এই ডিউ টু this corruption, তারা আবার কোর্টের দ্বারস্থ হয়েছে। কোর্টের দ্বারস্থ হয়ে সেই এই নোটিফিকেশানকে চ্যালেঞ্জ করে মামলা করতে তারা বাধ্য হয়েছে এবং সেখানে সেখানেও আপনার অ্যাপিল করা আছে, যে যেটা কোর্টের কাছে প্রেয়ার আছে যে এই নোটিফিকেশান যে ধরনের হয়েছে তা একেবারেই আপনার দু হাজার সিক্সটিনকে অগ্রাহ্য করে এবং নির্দেশনামাকে, কারণ এখানে দেখা যাচ্ছে কি দু হাজার সিক্সটিনের যে নোটিফিকেশানের ভিত্তিতে এই নিয়োগটা হয়েছিল সেখানে ছিল, যদি আপনি রেশিওর প্রথমে ক্ষেত্রে আসি, সেখানে বলা হয়েছিল যে ইন্টারভিউতে ডাকা হবে রিটেনের one is to one point four, সেটা ভায়োলেট করে কি করা হয়েছে one is to one point six. ওখানে আগে ছিল পঁয়ত্রিশ ছিল একাডেমিকে, সেটা একদম শর্ট করে কমিয়ে দিয়ে সেটা করা হলো দশ গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রির উপরে। তারপরে কি কি করা হলো দেখুন, ওখানে ছিল fifty five percent fifty five ছিল আপনার রিটেন এক্সামে, সেটা করা হলো সিক্সটি। সবচাইতে যে ভয়ানক পয়েন্ট যেটা হলো ম্যানুপুলেশনের একদম আতুর ঘর তৈরি করবে, সেই দুটো আপনি দেখুন। একটা করলো যে আপনার যদি টিচিং এক্সপিরিয়েন্স থাকে, সেটা যদি আপনি কোনো কন্ট্রাকচুয়ালও পড়িয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে দশ নম্বর ধার্য করা হলো পার ইয়ার দু নম্বর করে। তার মানে বুঝতে পারছেন তো, যারা এই সোকল্ড যোগ্য, অর্থাৎ যারা ম্যাল প্র্যাকটিস নেয়নি, তাহলে তারা সেই অ্যাডভান্টেজ পাবে। তাহলে যারা ডিপ্রাইভ তাদের কি অপরাধ? যাদের চাকরিগুলো বিক্রি হয়েছে তার কি অপরাধ ছিল যে সে চাকরিগুলো পায়নি? তাহলে সেখান থেকে তো সরাসরি সে দশ নম্বর পিছিয়ে যাচ্ছে। যেখানে স্কুল সার্ভিস কমিশন বলে শুধু তা না, একটা যে কোনো কম্পিটিটিভ এক্সামে এক নম্বর মানে বিশাল ব্যাপার, তার মাধ্যমে বহু মানুষ চাকরি পাবে এবং পাবে না, এত কিন কম্পিটিশান। সেই জায়গায় দাঁড়িয়ে দশ নম্বরের বেনিফিশিয়ারি করা হচ্ছে কাদের? যাদের প্রিয়র টিচিং এবিলিটি আছে, অর্থাৎ যারা হলো আপনার এর আগে পড়িয়েছেন এমন অভিজ্ঞতা। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা অনৈতিক, অন্যায্য, তার এগেনস্টে কেস হয়েছে। তারপরে দেখুন পরবর্তীতে যদি আসি, আগে ছিল ইন্টারভিউতে ছিল দশ, সেইটা কি ধূর্তমি করে কি করলো, সেটা হঠাৎ হয়ে গেল কুড়ি। কি হলো আপনার ডেমনস্ট্রেশনে, অর্থাৎ লেকচার ডেমনস্ট্রেশনের জন্য দশ এবং ভাইভার জন্য দশ। যত বেশি আপনার ওরাল ধার্য হবে তত বেশি এই দুর্নীতিটাকে কিভাবে ওই আইনের ফাঁক দিয়ে ওটাকে নীতিতে মানে রূপান্তরিত করতে পারবে। কারণ যদি সেখানে ধরে নিই, হাইপোথেটিক্যালি আমি যদি এটাকে ধরে নিয়েও ভাবি, একজন খুব ভালো আপনার কর্মপ্রার্থী, সে ভীষণ ভালো পরীক্ষা দিয়ে রিটেনে সে ষাট পেলো, সে সবগুলো, কিন্তু ওই কুড়িতে সে কিন্তু বেশি পেলো না। হয়ারাস একজন ম্যাল প্র্যাকটিস করছে, অর্থের বিনিময়ে চাক মানে ক্রেতা শিক্ষক শিক্ষিকা হবেন, সে রিটেনে কম পেল, কিন্তু সে ওইখানে গিয়ে কুড়িতে তাকে কুড়ি দিল। আপনি চ্যালেঞ্জ করলেও ওটাকে কিন্তু আপনি ওটাকে সত্যি মানে ওটা ওটাকে লিগালি আপনি দাঁড় করাতে পারবেন না। কারণ তিনি তখন বলবেন যে না, ওই এক্সটার্নাল যিনি ছিলেন তিনি ভেবেছেন আমি ভালো পড়িয়েছি তাই আমাকে দশ দিয়েছেন, আমি সব ইন্টার ভাইবা সব কিছু পেরেছি তাই দশ দিয়েছেন। অর্থাৎ আর একটা দুর্নীতির মানে বড় কারখানা খুলে ফেললো এই নোটিফিকেশান। সেই কারণেও আবার কিন্তু ধরুন কেস হয়েছে। তাহলে এইটা আমাদের সাধারণ মানুষকে বুঝতে হবে যে যারা ডিপ্রাইভ তারা তো বুঝেই তো ওখানে গেছেন, তার বাইরেও তো এই দশ কোটি মানুষের শুভচেতনা সম্পন্ন মানুষজন আছে। কার্যত সদিচ্ছা নেই, নিয়োগের ইচ্ছা নেই, আর যদি নিয়োগ হয় সেটা অর্থের বিনিময়েই যাতে নিয়োগটার দিকে যায়, সেই পরিকল্পনা সুচারু সুকৌশলে এই বর্তমান সরকার করেছে এবং সেটা যে করে চলেছে নোটিফিকেশানটাই তার একেবারে প্রকৃষ্ট উদাহরণ।